ডিমগুলো কিন্তু আমি টানা কয়েকটা দিন এভাবে রোদে রেখেছি আর একটু নেড়ে চেড়ে দিয়েছি, এগুলো একদম শুকিয়ে গেছে। এখন এগুলো আমি ব্লেন্ডার করে নেব। আমি ব্লেন্ডারটা বের করে নেব। আমি যখন শোকেসটা সাজিয়েছিলাম ঠিক তখন ব্লেন্ডারটা এভাবে সাজিয়ে রেখেছিলাম, আর এখনও যেরকম পরিষ্কার করে রেখেছিলাম এখনও কিন্তু একদম ঝকঝক পরিষ্কারই আছে। তো এটা বের করে নিচ্ছি। এই জন্য কিন্তু কোনো কিছু রাখার সময় একটু পরিষ্কার করে রাখলে সেটা কিন্তু ভালো থাকে। তো এখন এটা আমি নিয়ে এখানে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার মেশিনে দেওয়ার আগে আমি এগুলো একটু হাত দিয়ে হালকা করে চূর্ণ করে নেব। এগুলো আসলে একদম শুকিয়ে কিন্তু একদম ঝরঝরা হয়ে আছে, মানে একদম ঝুনা শুকিয়ে গেছে। কারণ হালকা চাপ দিলে কিন্তু এগুলো একদম মানে চুরমুর হয়ে যাচ্ছে। তো এভাবে আগে আমি পুরোটা সুন্দর মতো ভেঙে নেব। তো এক্ষেত্রে কিন্তু একটা একটা করে করতে গেলে সময় বেশি লাগে, তো সেজন্য একটার মধ্যে একটা ঢুকিয়ে দিয়ে এভাবে করলেও কিন্তু এটা খুব কম সময়ে করা যায়। এই যে পুরোটা একবারে ভেঙে গেল। বাকিগুলো আমি সেভাবে ট্রাই করতেছি। এই যে ভেঙে গেল। ও খুব সহজেই, এত বেশি গরমের কারণে কোনো কাজ করাই যায় না। আর সবচেয়ে যেটা প্রবলেম সেটা হচ্ছে ঘেমে যাচ্ছে অবস্থা। এই তো মোটামুটি আমার এগুলো কিন্তু হাত দিয়ে একটু চূর্ণ করা হয়ে গেল। বাকিটা যখন ব্লেন্ডারে দিয়ে দেব তখন কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে এবং সেটা কিন্তু আপনারা দেখতেই পারবেন যে কি পরিমাণ গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এখানে কিন্তু অলমোস্ট 30টার মানে মতো ডিম ছিল। আমি এক কেস করে ডিম কিনি এবং পুরো কেসের ডিমই আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি এবং ওইটাই এখন আমি এরকম সার তৈরি করে নেব গাছের জন্য, যেটা খুব বেশি উপকারী। যেহেতু অনেক বেশি তাই আমি দুইটা স্টেপে করব, একসাথে দিচ্ছি না। কিছু দিয়ে দিলাম আর বাকি কিছু রেখে দিলাম।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এই যে একদম পুরো গুঁড়ো গুঁড়ো হয়েছে, মানে একদম অন্যরকম অবস্থা হয়েছে। এটা কিন্তু সার হিসেবে অনেক ভালো কাজ করবে। আর সেই সাথে এগুলো কিন্তু ক্লিনজার হিসেবেও ব্যবহার করা যায়। আমরা চাইলেই যেসব জায়গায় অনেক বেশি ময়লা হয়েছে, বিশেষ করে বেসিন এবং টাইলসের জয়েন্টে, সেগুলোতেও কিন্তু এগুলো দিলে অনেক সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো আমি এগুলো এখানেই রাখবো, আর কোনো বাটিতে আমি আর এগুলো মাখাতে চাচ্ছি না। তো আগে এগুলো এখানে ঢেলে দেই, দিয়ে তারপরে ওইগুলো এটাতে নিয়ে নেব। এই যে দেখেন কত সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়েছে। এই যে, এগুলো সেম একইভাবে কিন্তু অনেক সুন্দর মতো গুঁড়ো হয়ে গেছে। বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তবে আমি মেইনলি এগুলো এখন গাছের জন্য ব্যবহার করব, ক্লিনজার হিসেবে আমি এগুলো ইউজ করব না, গাছেই দেব। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে এবং এটা কিন্তু সার হিসেবে অনেক বেশি ভালো কাজ করবে। এখন এগুলো আমি গাছের গোড়ায় দেব। আর গাছের গোড়ায় দেওয়ার আগে আমি এটা মাটির সাথে মিশিয়ে নেব। এই তো এখানে আমি এই যে জৈব সার তৈরি করতে দিয়েছি, মানে প্রসেসিং করে রেখেছি। প্রায় এক সপ্তাহ আগের একটি ভিডিওতে শেয়ার করেছিলাম কিভাবে আমার বাগানের গাছের ডালপালা এবং মরা অংশ দিয়ে আমি কিভাবে জৈব সার তৈরি করেছি। কেউ চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন, আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও দেখে নিতে পারেন। এই যে এখানে আমি মেইনলি গাছের বিভিন্ন ডালপালা, মরা অংশ আর সেই সাথে কলার খোসা এগুলো দিয়ে এখানে কিন্তু পচিয়ে সুন্দর মতো সবগুলো জৈব সার তৈরি করে নিয়েছি। এটা কিন্তু মানে জৈব সার অলমোস্ট হয়ে গেছে, একদম সুন্দর মতো কিন্তু পচে গেছে এবং জৈব সার হয়ে গেছে। তো এই মাটির সাথে আমি এই ডিমগুলো মিশিয়ে নেব, মিশিয়ে আবার এটা রেখে দেব, তাহলে সবগুলো মিলে আরও সুন্দর উৎকৃষ্ট মানের সার হবে এবং এটা কিন্তু গাছের জন্য অনেক ভালো একটা উপকার দেবে। তো সেটাই আমি করতেছি। এই তো মাটিগুলো আলাদা করে নিলাম। এখন এই ডিমের যে গুঁড়ো অংশ সেগুলো এখানে আমি দিয়ে নেব।
এই তো, তবে সবগুলো দেবো না, একটু অল্প করে দিচ্ছি। আর কিছু কিছু আমি গাছের গোড়ায় দেব। এই যে অল্প অংশ দিয়ে নিলাম, আর এইটুকু রেখে দিলাম, এগুলো হচ্ছে আমি গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেব। তো এটা এখন এর সাথে আমি মিশিয়ে দিচ্ছি। এটা মিশিয়ে দিলাম যেন জৈব সার, আর সেই সাথে ডিমের এইগুলো একসাথে মিশিয়ে আর কি এর গুণাগুণ আরও বৃদ্ধি করে। আশা করি এটা গাছের জন্য আরও বেশি উপকার হবে, গাছের আরও ভালো পুষ্টি পাবে। এভাবে কিন্তু আমরা চাইলেই ঘরেই গাছের একদম সুন্দর মতো পুষ্টির ব্যবস্থা করতে পারি। এক্ষেত্রে কিন্তু আমার এক পয়সা খরচ হলো না। ডিমগুলো যেহেতু আমার খাওয়া দরকারই হয়, জাস্ট আমি ডিমের খোসাগুলো সংরক্ষণ করেছি। আর আমি যে ডালপালায় এগুলো ব্যবহার করেছি। আমাদের বাসার পাশেই যেহেতু স্টেশন, ট্রেন যাচ্ছে, আর সেই সাথে এখন মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, আজানের সাউন্ড হচ্ছে। আর এই যে আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু কেঁচো তৈরি হয়েছে, এই যে কেঁচো, এগুলো কেঁচো, এবং এখানে কিন্তু অলমোস্ট কেঁচো সারও তৈরি হচ্ছে। এই কেঁচোগুলো কিন্তু এগুলো এখানে যে মাটিগুলো তারা ই করে, মানে তারা কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে এখানে সার তৈরি করতেছে। অটোমেটিক এই কেঁচোগুলো এখানে তৈরি হয়েছে, অনেকগুলো কেঁচো আছে, মানে একসাথে জৈব সার এবং কেঁচো সার দুটোই কিন্তু এখানে হচ্ছে। তবে গাছের ডালগুলো এখনো ভালো মতো মরেনি, এগুলো আরো পচতে বেশ কিছুদিন সময় লাগবে। তো আপাতত আমি এগুলো এখানে আরো কিছুদিনের জন্য রেখে দেব। এইগুলো আমি গাছের গোড়ায় গোড়ায় অল্প অল্প করে দিয়ে দেব। চাইলে এগুলো সাথে সাথে গাছের গোড়ায় দিয়ে দিতে পারি, অথবা এই যে একটু পানি ছিটিয়ে আমরা 2-3 দিন রেখে দেবো। এতে কিন্তু এটা আরো বেশি সুন্দর মতো মানে সার হিসেবে মানে সারে পরিণত হবে। এরকম বুদ্ধি খাটিয়ে কিন্তু আমরা বাসায় সুন্দর মতো সার তৈরি করতে পারি বিনা পয়সায়, বিনা খরচে এবং অল্প কষ্টে সুন্দর মতো কিন্তু আমরা সার তৈরি করে গাছে ব্যবহার করতে পারি, যেগুলো গাছগুলোকে অনেক বেশি প্রাণবন্ত এবং সজীব রাখবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভিডিওর কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওটি কিন্তু লাইক দিতে ভুলবেন না। আর প্রিয় ভাইয়া আপুরা, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার পরে যে অল অপশানটা থাকে নোটিফিকেশানের, সেটা অন করে রাখবেন, তাহলে আমাদের ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন, আপনজনের যত্ন নিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।